সম্মানিত দলীয় সহকর্মীবৃন্দ, শহীদ পরিবারের গর্বিত সদস্য সদস্যবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সুধীমণ্ডলী, আমরা কেন এখানে বসেছি ইতিমধ্যে বিষয়টা স্পষ্ট হয়ে গেছে। বিগত আন্দোলনের সংগ্রামে, অন্য কথায় গণবিপ্লবে যে মানুষগুলো মানুষের অধিকার ফিরিয়ে পাওয়ার জন্য লড়াই করেছিলেন, তাদের মধ্য থেকে বেশ কিছু মানুষকে অত্যন্ত নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমরা এই হত্যাকাণ্ডের নিন্দা জানাই এবং পাশাপাশি আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, দেশের জন্য যারা তাদের সর্বোচ্চ মূল্যবান সম্পদ জীবন উৎসর্গ করে গেলেন, আল্লাহ যেন তাদেরকে শহীদ হিসাবে কবুল করেন। তাদের ব্যথাতুর শোকসন্তপ্ত পরিবার, এই পরিবারগুলোকে আল্লাহ যেন উত্তম ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। পরিবারের বেঁচে থাকা সদস্য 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 যারা আছেন, আল্লাহ নিজেই যেন তাদের অভিভাবক হন। আমরা দুইজন শহীদের স্ত্রীর মুখ থেকে সরাসরি কথা শুনেছি। এই কথাগুলো শোনার পরে আসলে আমারও আর বুকের ভিতর থেকে কথা বের হচ্ছে না। বিশেষ করে শহীদ জাহাঙ্গীরের ওয়াইফ যখন বিস্তারিত বর্ণনা দিচ্ছিলেন, আমি একজন রাজনৈতিক কর্মী হওয়া সত্ত্বেও আমার মনে হচ্ছিল যে আমার কলিজা ভেঙে টুকরা টুকরা হয়ে যাচ্ছে। তারা উভয়ই হত্যাকারীদের বিচার চেয়েছেন এবং হত্যাকারীদেরকে যারা নির্দেশদাতা তাদেরও বিচার চেয়েছেন। এটা আজকে বাংলাদেশের এগারো কোটি মানুষের দাবি, আমারও দাবি, আমাদের সবার দাবি। আজকে সাংবাদিকতার এই মহান পেশায় আপনারা যারা নিয়োজিত আছেন, আপনাদের মতোই তো কর্মচঞ্চল আপনাদের আরেকটা সহকর্মী ছিল মেহেদী হাসান। আজকে যেখানে আপনারা মিডিয়া কাভার করছেন, সেও বেঁচে থাকলে এইভাবে মিডিয়া কাভার করত, কিন্তু জালিমের বুলেট এবং অস্ত্রের আঘাত দুনিয়া থেকে তাকে নিয়ে গেল। শহীদের স্ত্রী বলেছেন, তার স্বামীকে হত্যা করেই তারা শান্ত হয়নি, বরঞ্চ স্বামীর বুকের উপর তিনি জুতার ছাপ দেখেছেন। কি বর্বরতা, কি নিষ্ঠুরতা! আল্লাহ তাআলা সবচাইতে বড় বিচারক এবং সেদিনের বিচার হবে একদম নিখুঁত, স্বচ্ছ, সঠিক বিচার। ওই বিচারকে প্রভাবিত করার শক্তি কারোই নেই। তবে হ্যাঁ, আল্লাহ তাআলার এটাও সুন্নত যে দুনিয়ায়ও আল্লাহ বিচারের একটা অংশ করেন এবং সেটা মানুষকে দেখান এই কারণে যে মানুষ যাতে এখান থেকে শিক্ষা নেয়। শহীদ জাহাঙ্গীরের স্ত্রী তিনি তার আকুতি ব্যক্ত করেছেন যে আমার স্বল্প আয়ের এই স্বামী, আমরা খাই না খাই আমরা সুখের সংসারে ছিলাম, একবেলা খেলেও আমরা সুখে ছিলাম, এখন এই শূন্যতা আমাদেরকে কষ্ট দেয়, পীড়া দেয়, তার সাথে আমরাও এই কষ্টের অংশীদার। তিনি বলেছেন বাড়িতে তাদের মাথা গুজার কোনো ঠাঁই নাই, মাথার উপরে কোনো ছায়া নাই, ঢাকায়ও নিজস্ব কোনো থাকার জায়গা নাই। স্বামীর কষ্টের সংসারে সবর করে তারা চলতেন। ছেলেটাকে এক চোখ দেখে নিলাম, সেও যে খুব বড় হয়েছে বিষয়টা এমনও না। আর একজন তো এখনও কুলের কাঁচা শিশু।
তিনি কাঁচা শিশুটাকে নিয়ে বিশেষভাবে উদ্বিগ্ন যে একে মানুষ করবেন কিভাবে। বোন, আপনার স্বামী জাতির জন্য জীবন দিয়েছে, এই জাতির দায়িত্ব আছে আপনার পরিবারের প্রতি। আমরা আশা করব সরকার এই সমস্ত বিষয়ে নজর দেবে, কিন্তু সরকারের দিকে চেয়েই আমরা বসে থাকতে পারি না, আমাদেরও কিছু দায় আছে। যেহেতু আমরা সকলেই মজলুম ছিলাম, নির্যাতিত ছিলাম এবং জুলুমের কালো ছায়া সরিয়ে ফেলার জন্য এই লড়াই ছিল। আপনারা ইতিমধ্যে হয়তো জেনেছেন বা দেখেছেন, আমরা শহীদ পরিবারগুলোর কাছে যাওয়ার চেষ্টা করছি, তাদের কষ্টের অংশীদার হওয়ার চেষ্টা করছি। আমরা এরকম কাঁচা শিশু দুই একটার, কুলের শিশু দুই একটার আল্লাহর উপর ভরসা করে আমরা দায়িত্ব নিয়েছি। আপনার শিশুরও দায়িত্ব আমরা নিলাম আল্লাহ ভরসা। এই শিশু প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত তার বেঁচে থাকা, বেড়ে ওঠা, মানুষ হওয়ার জন্য আল্লাহ আপনাদেরকে সাহায্য করুন। আর আর্থিক প্রয়োজনটা আল্লাহ যেন আমাদেরকে পূরণ করার তৌফিক দান করেন। আমরা আশা করব শুধু এই পরিবার নয়, এইরকম যতগুলা পরিবার অসহায় হয়ে পড়েছে, সরকার অগ্রাধিকারের ভিত্তিতে তাদের ব্যাপারটা অ্যাড্রেস করবে, দেখবে। বিচারের ব্যাপারে ওনারা সহায়তা চেয়েছেন, বিচার পাওয়া সকল নাগরিকের অধিকার। আমরা আপনাদেরকে আশ্বস্ত করছি, আমাদের অবস্থান থেকে ইনশাআল্লাহ আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। শুধু আপনারা না, এরকম যারাই এই ঘটনার ভিকটিম, আমরা যাদের কাছেই পৌঁছতে পারবো তাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আমরা প্রতিহিংসা প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাস করি না, কিন্তু অপরাধের শাস্তি হোক এটা আমরা চাই। অপরাধের শাস্তি যদি না হয় তাহলে অপরাধ সমাজে বন্ধ হবে না। একটা খুন আরও দশটা খুনকে উৎসাহিত করবে। এই জন্য খুনের ধারা অপরাধের দ্বারা বন্ধ হওয়ার জন্যেই সুবিচার পাওয়া উচিত। বর্তমান প্রধান বিচারপতি তার দায়িত্ব নেওয়ার দিনেই একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে আগেই পবিত্র অঙ্গনকে অঙ্গনে মিথ্যাকে সত্যে পরিণত করা হয়েছিল এবং সত্যকে মিথ্যায় পরিণত করা হয়েছিল। আমরা চাই যে উনি তার কথার উপরে টিকে থাকুন এবং মানুষ যেন আদালত থেকে ন্যায় বিচার পায়। আমরা নিরপরাধ কোনো মানুষ হেরাস হোক এটাও আমরা চাই না, কিন্তু অপরাধের শাস্তি যেন নিশ্চিত হয় এটা অবশ্যই আমাদের দাবি, এদেশের আঠারো কোটি মানুষের দাবি। এর প্রতি বিচার বিভাগ সম্মান দেখাবে আর প্রশাসন এই বিচারের জন্য সহযোগিতা করবে, এটা আমরা প্রত্যাশা করি। এত এত শহীদের ত্যাগ এবং কুরবানি, এতগুলা মানুষের আহত হওয়া, পঙ্গু হওয়া, যারা তো আল্লাহর দরবারে চলে গেল তারা সৌভাগ্যবান, তারা শহীদ হয়ে গেল, কিন্তু গুলি যার দুই নয়ন কেড়ে নিল তার কি হবে? সে যতদিন বেঁচে থাকবে এই দুনিয়ার আলো তো সে দেখবে না, তার তো অন্ধকার। এরকম লোকের সংখ্যা কম নয়। ওই দুই দিনেই শুধু চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে তিনশো বত্রিশ জনের চোখে অপারেশন করতে হয়েছে এবং চিকিৎসকরা বলেছেন যে তাদের কতজন তাদের দৃষ্টিশক্তি ফিরে পাবে আমরা এটা বলতে পারছি না। এদের মধ্যে একটা অংশ চিরদিনের জন্য অন্ধ হয়ে যাবে, কানা নয়, কানায় এক চোখ যার নষ্ট হয়েছে, অন্ধ তার দুই চোখ চলে গেল, এক চোখ থাকলে তা নিয়েও বাঁচতে পারত, কিন্তু ম্যাক্সিমাম মানুষ দুই চোখেই গুলিবিদ্ধ হয়েছে। সারা বাংলাদেশে এখন সুখের একটা মাতম চলছে, যেদিকেই যাই কান্নার রোল, আমরা বুক ঠরাইতে পারি না। এই বাচ্চাকে কি বুঝ দিব? এ বাচ্চা তো এখনো মুখে বাবা ডাকে নাই কখনো, বাবা ডাকার তার বয়স হয় নাই। কিন্তু তার যখন বয়স হবে, তখন তার সমবয়সী বাচ্চারা যখন বাবা বলে কাউকে ডাকবে, তখন তার মায়ের বুকে এটা তীরের মতো বিঁধবে যে আমার বাচ্চা কারে বাবা ডাকবে। নিষ্ঠুরতা আমাদের সমাজকে এইভাবে চেয়ে পেয়েছিল ক্ষমতার নেশার কারণে। সেই ওনারা ক্ষমতা ছাড়লেনই, কিন্তু দেশটার সর্বনাশ করে ছাড়লেন। আমরা দোয়া করি যারা মানুষের উপরে জুলুম করেছেন আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন, আল্লাহ আমাদেরকেও কামিল হেদায়েত নসিব করুন। তারা যদি হেদায়েতের পথে ফিরে আসেন, তারা যদি আল্লাহর দরবারে তওবা করেন, তাদের জন্য সৌভাগ্য, জাতির জন্যও সৌভাগ্য, কারণ আর জাতি তাদের দ্বারা জুলুমের শিকার হবে না। তবে ইন্ডিভিজুয়াল ব্যক্তি যাদের তারা ক্ষতি সাধন করেছেন তাদের শাস্তি তাদেরকে পেতে হবে। ওইটা তো ওভার মাধ্যমে মাপ হয় না, ওই শাস্তি ভোগ করতে হবে যেটা ব্যক্তির সাথে সম্পর্কিত, যাকে খুন করা হয়েছে, পঙ্গু করা হয়েছে, অন্ধ করা হয়েছে, এই অপরাধের বিচার হতে হবে এবং তাদেরকে শাস্তি পেতে হবে, যার যেটা প্রাপ্য। সাংবাদিক বন্ধুগণ, আমি কথা বাড়াবো না। আজকে এখানে দুইজনকে আমরা এখানে এনেছি, এইভাবে আমরা আনি না। আমাদের আনার একটা উদ্দেশ্য ছিল যে এই লোকগুলার মুখের কথা আপনারা নিজেদের দিলের কান দিয়ে শুনে যান একবার। নিশ্চয়ই আপনারা শুনতে পাচ্ছেন, আপনারা জাগ্রত বিবেক। আমাদের বড় আগ্রহ ছিল যে সবাই মিলে আমরা শুনি, আপনারা শুনেছেন, তাদের আকুতি আপনারা জাতির কাছে পৌঁছে দিন। আমরা আবু সাইদের বাড়িতেও গিয়েছিলাম, সে পরিবারটিকেও দেখার আমাদের সুযোগ হয়েছে। খুবই গরিব একটা পরিবার, এই পরিবারে আর শিক্ষিত আর একটা মানুষ নাই। এগারোটা ভাই বোনের মধ্যে সেই একমাত্র শিক্ষিত ছিল। তাকে নিয়ে এই পরিবারের অনেক স্বপ্ন, অনেক প্রত্যাশা ছিল। একটা নিরস্ত্র ছেলে অধিকারের জন্য দাবি করে, আশা করে বুক পেতে দিয়েছিল যে নিশ্চয়ই আমি নিরস্ত্র মানুষ, আমাকে গুলি করবে না। কিন্তু একটা নয়, দুইটা নয়, পরপর তিনটা গুলি করে তার জীবন প্রদীপ নিভিয়ে দেওয়া হলো। তার কাছে যারাই অপকর্ম করেছেন তাদের জবাব কি? আমরা জাতি এই অপকর্মের জন্য যারাই অপকর্ম করুক, আমরা জাতি হিসাবে লজ্জিত এবং ব্যথিত। একটা পরিবর্তন এসেছে, কিন্তু এই পরিবর্তনের পরে আবার যাতে জুলুমবাজরা কেউ ফিরে আসতে না পারে এবং একই অপরাধের পুনরাবৃত্তি না হয়, এই জন্যে মিডিয়াকে বলা হয় ওয়াচ ডগ। আমরা আশা করব সেই দায়িত্বটা আপনারা নিপুণভাবে পালন করবেন। সকল ভয় ভীতি সংকোচের ঊর্ধ্বে উঠে আপনারা সাদাকে সাদা বলবেন, কালোকে কালো বলবেন, এবং আমরাও যেন সাদাকে সাদা বলতে পারি, কালোকে কালো বলতে পারি, আমাদেরকে আপনারা সাহস এবং শক্তি যোগাবেন। আমাদেরও যদি কোনো বাড়াবাড়ি ভুল দেখেন আমাদেরকে ধরে দিবেন, আমাদেরকেও ছাড়বেন না, কারণ আমাদের ভুলের কারণে জাতির ক্ষতি হোক এটা আমরা চাই না। আমরা এই দেশকে, দেশের মানুষকে ভালোবাসি, এটাই আমাদের অপরাধ। আমাদের এই ভালোবাসায় কোনো কম্প্রোমাইজ নাই, কোনো অপশক্তির কাছে আমরা মাথা নত করিনি, যার কারণে পরপর আমাদের এগারো জন নেতাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। আমাদের সাড়ে চারশো সহকর্মীকে এই সময়ের মধ্যে এই ঘটনা ছাড়াও, সম্প্রতি ঘটনা ছাড়াও খুন করা হয়েছে। আর এই ঘটনায় কত হয়েছে আল্লাহই ভালো জানেন, এখন আমরা পুরা হিসাব নিয়ে উঠতে পারিনি। তবে এখন আমরা আমাদের কর্মীকে আর কর্মী নয়কে এটার ডিফারেন্স আমরা টানতে চাই না। এই আন্দোলন ছিল সামগ্রিক গণবিপ্লব, এখানে যারাই শহীদ হয়েছেন আমরা মনে করি সবাই আমাদের শহীদ।
এখানে কোনো দল নাই, মত নাই, ধর্ম নাই, বিভেদ নাই। এরা সবাই ছিল দেশপ্রেমিক সংগ্রামী। আমরা তাদেরকে আল্লাহর দরবারে যেমন দোয়া করি, তেমনি শ্রদ্ধার জায়গা থেকে স্যালুট জানাই। এ শ্রদ্ধা তাদের প্রাপ্য। জাতি হিসাবে এই ঋণ পরিশোধ করার আমরা যেন চেষ্টা করি এবং কৃতজ্ঞ চিত্তে তাদেরকে যেন স্মরণ করি। আমরা এই সরকারের কাছে অনুরোধ জানাবো, এই স্বাধীনতার জন্য যারা, দ্বিতীয় স্বাধীনতার জন্য যারা যুদ্ধ করেছে, তাদেরকে যেন আক্ষরিক অর্থে স্মরণীয় করে রাখার স্থায়ী ব্যবস্থা করা হয়। তাহলে তাদের পরিবার কিছুটা হলেও শান্তি পাবে, আমরাও শান্তি পাবো। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠানের এখানেই আমরা সমাপ্তি টানব। ন্যায়ের পথে, সত্যের পথে আমরা একে অন্যকে ইনশাল্লাহ সহযোগিতা করব। অসত্যের বিরুদ্ধে লড়াই আমরা সম্মিলিতভাবে করব। আল্লাহ অসত্যের বিরুদ্ধে লড়াইয়ে জনতার বিজয় দান করুন, সেই দোয়া করি এবং সেই বিজয়টা হোক দীর্ঘস্থায়ী এবং চিরস্থায়ী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বানা ইগফির লানা যুনুবানা ওয়া ইসরাফানা ফি আমরিনা ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরা তোমার কিছু গুনাহগার গুলাম এবং বান্দি তোমার শান সেই দরবারে আমরা হাত তুলেছি। ইয়া আল্লাহ, আমাদেরকে তুমি ক্ষমা করো মাওলা। আল্লাহ, তুমি আমাদের উপর রহম করো। আল্লাহ, তোমার সাহায্য এই জাতির জন্য বেশি করে তুমি পাঠাও। আল্লাহ, আমাদের দেশের জন্য তুমি শান্তির ফায়সালা দান করো মাবুদ। এ আল্লাহ, সমস্ত বিশৃঙ্খলা অশান্তি তুমি দূর করে দাও আল্লাহ। আল্লাহ, দুটি শরীফ শহীদ পরিবারের ইয়া আল্লাহ অবুঝ কচি বাচ্চা সব আল্লাহ তোমার দরবারে হাত তুলেছি মাওলা। ইয়া আল্লাহ, যে মানুষগুলা জীবন দিয়ে তারা লড়াই করে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবুল করবো। ইয়া আল্লাহ, প্রত্যেকটি পরিবারকে তুমি দুনিয়া আখিরাতে সম্মানিত করবো। ইয়া আল্লাহ, এই দেশবাসীকে, সরকারকে তাদের প্রতি নৈতিক দায়িত্ব পালন করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, আমাদেরকেও মানুষের খেদমতের জন্য, এই পরিবারগুলার খেদমতের জন্য তুমি তৌফিক দাও, কবুল করবো। ইয়া আল্লাহ, আমরা অনেক আশা করেছি এই ব্যাপারে, আল্লাহ তুমি আমাদের আশা পূরণ করে দাও। ইয়া আল্লাহ, তোমার খাজানার থেকে আমাদেরকে দিয়ে তুমি সাহায্য করো মাওলা। হে রব্বুল আলামিন, সমাজের প্রত্যেকটি মানুষকে তাদের প্রতি দরদি বানাইয়া দাও, শ্রদ্ধাশীল বানাইয়া দাও। ইয়া আল্লাহ, পারস্পরিক ভালোবাসার পাত্র বানাইয়া দাও আল্লাহ। আল্লাহ, এই পরিবারগুলোর তুমি মাবুদ, সবগুলা পরিবারের তুমি অভিভাবক হয়ে যাও মাওলা।
আল্লাহ, এখন যারা শাসন ক্ষমতায় আছেন আল্লাহ তারা যেন আবার ভুল পথে পা না বাড়ায়, আল্লাহ তাদেরকে সাহায্য করো, এই জাতিকে তাদেরকে সহযোগিতা করার তৌফিক দান করো। এ আল্লাহ, এরপরে স্বাভাবিক নির্বাচনের ভিতর দিয়ে আবার যারা আসবে তারা যেন জালিম হয়ে না উঠে মৌলা। এ আল্লাহ, এই জমিন আর জুলুম সহ্য করতে পারবে না বাবা। এ আল্লাহ, আমাদেরকে তুমি সুশাসক দান করিও মৌলা। ইয়া আল্লাহ মাবুদ আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের আগের পরে সবাইকে তুমি ক্ষমা করে দাও মৌলা। ইয়া আল্লাহ, সাংবাদিক বন্ধুরা এখানে এসেছে, তারাও বহু ভয়ভীতি চাপের মধ্যে ছিল মৌলা। আল্লাহ, বিবেক অনুযায়ী অনেকে কাজ করতে পারে নাই, আল্লাহ আগামীতে বিবেক অনুযায়ী তাদেরকে তাদের দায়িত্ব পালন করার তৌফিক দান করো মাবুদ। সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।